আসসালামু আলাইকুম everyone, welcome our friends travel diary. ভ্রমণ পথে নতুন অভিজ্ঞতার খোঁজে আমাদের ট্রাভেল চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর নিয়ে।
তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, পুরো টাঙ্গুয়ার হাওর আপনাদের মাঝে তুলে ধরা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি আর আমার বন্ধু গাজীপুর থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে বাসে উঠে পড়ি। আমরা গাজীপুর থেকে রাতে রওনা করছি, আমাদের আসতে আসতে ভোর হয়ে গেছে। ঘাটের রাস্তাও কিন্তু অসাধারণ সুন্দর, দুপাশে গাছ, মাঝখানে রাস্তা। আমাদেরকে বাস বাদশাগঞ্জ নামিয়ে দিয়েছে। বাদশাগঞ্জ থেকে আমরা এখন অটোতে করে যাচ্ছি মোহনগঞ্জ ঘাট। ঘাটে থেকে আমাদের ট্রলারে উঠবো। দুপাশে হাওরের পানি, মাঝখানে দেখেন কত সুন্দর রাস্তা। তো আমরা রাস্তা ধরে ঘাট পর্যন্ত পৌঁছাই। তো আমরা ঘাটে আসার পর দেখি আমাদের ভোটটা রেডি। তো আমাদের ভোট আগে থেকেই বুকিং করা ছিল। তো আমরা সকলে ভোটে উঠে যাই। তো ভোটে ওঠার পরে সবাই যার যার জায়গায় বসে যায়। তো এদিকে আমার বন্ধু কিন্তু অনেক এক্সাইটেড। তো ওই আমাকে নিয়ে আসছে ঘোরার জন্য। তো আমার এখানে আসার জন্য কোনো নিয়ত ছিল না। তো সবাই ভোটে ওঠার পরে এখনই আমাদের ভোটটা ছেড়ে দেবে। সো ফাইনালি আমাদের ভোটটা ছেড়ে দেয়। আমাদের ভোটটা নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা হয়। তো এর মাঝখানে আমরা আমাদের সকালকার খাবার খেয়ে আমরা প্রকৃতির দুপাশের ভিউ দেখতে দেখতে আমরা রওনা হই। তো হাওরের মাঝখানে দ্বীপের মতো কিছু কিছু এলাকা অঞ্চল। তো এখানকার মানুষ অত্যন্ত গরিব। তারা এরকম বন্যার সিজনে কিন্তু তারা শুধুমাত্র মাছ আর কৃষির কাজের মাধ্যমে কিন্তু তারা জীবিকা অর্জন করে।
আমরা প্রায় নীলাদ্রি লেকের কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে ইন্ডিয়ার কিন্তু পাহাড়, মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। তো অসাধারণ একটা ভিউ। তো আমাদেরকে নীলাদ্রি ঘাটে নামিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে নীলাদ্রি লেক। তো এখন আমরা আরো অন্য অন্য জায়গায় ঘুরতে যাব।
আমরা হাওর ধরে আস্তে আস্তে এখন আছি নীলাদ্রি লেক।
তো আমরা নীলাদ্রি লেক থেকে 500 টাকা দিয়ে একটা মোটরসাইকেল ভাড়া করি। তো মোটরসাইকেল দিয়ে আমরা এখন বারেকটিলা, জাদুকাটা নদী, চাঁদপুর এবং কি লাকমাছড়া, এই চারটা স্পট আমরা ঘুরবো। তো সর্বফার্স্ট আমরা যাইতেছি বারেকটিলা। এটাই হচ্ছে বারেকটিলা। তো অনেক উঁচু একটা পাহাড়, এখান থেকে পুরো চারপাশের পাহাড় একদম স্পষ্ট দেখা যায়। ওই পাশে ইন্ডিয়ার পাহাড়। এটা হলো আমাদের প্রথম স্পট। এখান থেকে আমরা পরবর্তী স্পটে যাই। আমাদের পরবর্তী স্পট হলো জাদুকাটা নদী। তো আমরা সেখানে যাই। এদিকে কিন্তু মেঘের অবস্থা অনেক খারাপ, তো বৃষ্টি কখন যে আসে তার কোনো ঠিক নেই। এটাই হচ্ছে জাদুকাটা নদী। তো মন মুগ্ধকর একটা পরিবেশ এই নদী। তো এটা ইন্ডিয়া হতে বেয়ে বাংলাদেশ ঘেঁষে চলে গেছে এই নদীটি। তো এদিকে কিন্তু প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তো আমরা পরবর্তী স্পটের উদ্দেশ্যে রওনা করি। আমাদের পরবর্তী স্পট হচ্ছে চাঁদপুর ঝর্ণা। তো আমরা চাঁদপুর ঝর্ণার উদ্দেশ্যে বৃষ্টিতে রওনা হই।
তো বাইক থেকে নেমে আমরা চাঁদপুর ঝর্ণার উদ্দেশ্যে আমরা হেঁটে হেঁটে রওনা হই। তো বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা একদমই খারাপ। তো পানি, এগুলা ঝর্ণার পানি। তো আমরা হেঁটে হেঁটেই ঝর্ণার কাছে যাই। তো অনেক মানুষ ঝর্ণা দেখতে আসছে। তো এলাকাটা একদমই উপকূলীয় একটা এলাকা, পাহাড়ি মানুষ এখানে থাকে। এখানে সবাই ঝর্ণাতে গোসল করতেছে। পরে এখানে আমরাও কিছু ছবি টবি তুললাম। তো আমরা আবারও বাইকে করে আমাদের পরবর্তী স্পট লাকমাছড়া, সেখানে যাই। তো প্রত্যেকটা স্পট, এক স্পট থেকে আরেক স্পটের রাস্তার ভিউ কিন্তু আসলে অনেক সুন্দর, প্রকৃতির মাঝে যেন একটা অসাধারণ একটা ভিউ। তো এটাই হচ্ছে লাকমাছড়া। তো এখানে ওই দূরে মানুষ বালি থেকে কয়লা বের করে মানুষ তারা জীবিকা অর্জন করে। তো এখানকার ভিউটাও অনেক সুন্দর। তো অনেক বৃষ্টি হইতেছে, আমরা বৃষ্টিতে ভিজেই তাও আমরা ঘুরতেছি।
টাঙ্গুয়ার হাওরে এসে বৃষ্টিতে ভিজে একদম অবস্থা খারাপ, তাও লাকমাছড়া এসে বৃষ্টিটা ভিজেছে।
আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন আবার আমাদের বোটে ফিরে যাই। তো আমাদের বোট এখন রওনা হচ্ছে। এখন আমরা শিমুল বাগানের ওদিকে যাই গোসল করব। তো আমাদের বোটটা শিমুল বাগানের এখানে একটা জায়গায় দাঁড় করে দেয়। তো আমরা এখানে সবাই মিলে গোসল করি। গোসল টোসল করে একদম শরীর ক্লান্ত।
আমরা সকাল 6টা বাজে বোটে উঠছি, তো এখন বাজে 4টা। আমরা 10 ঘন্টা জার্নির পরে এখন আমরা আমাদের ঘাটে ফিরে যেতেছি।
আমরা খাবার খেয়ে আবার ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা প্রায় আমাদের ঘাটে চলে এসেছি। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।